আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য miyako ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা, ডিপ চুলা বলা যাকে আর কি। miyako ব্র্যান্ডের হবে আমার কাছে, আর আর হবে আজনুর ব্র্যান্ডের, দুইটা ব্র্যান্ডের চুলা নিয়ে চলে আসলাম। আর এটা মডেল নাম্বারটা অবশ্যই সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট শেয়ার করে দিবেন আমাদের Imo- WhatsApp নাম্বারে, সরাসরি যোগাযোগ করেও নিতে পারবেন। তো আজকে যেটা নিয়ে আসলাম miyako ব্র্যান্ডের ডিপ চুলা, এটার ওয়াটটা হলো বাইশশো ওয়াট। আর আজনুর যেটা আছে এটা হলো আপনার আজনুর প্রেস্টিজ ব্র্যান্ডের, আর এটা হলো তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট ক্যাপাসিটি। এটা চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকে এটার, আর দুই বছরের আমরা এটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, টোটাল চার বছর। এটা হলো তিন হাজার ওয়াট ক্যাপাসিটি। আর এটা ডাবল ফ্যান, এটা miyako যেটা দেখতেছেন এটা সিঙ্গেল ফ্যান বাইশশো ওয়াট, আর আজনুর যেটা দেখতেছেন এটা হলো আপনার তিন হাজার ওয়াট ডাবল ফ্যান। এটার মডেল নাম্বারটা হলো X R C two F. অবশ্যই সবাই মডেল নাম্বারগুলো মনে রাখবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন আমাদের সাথে। স্ক্রিনশটটা দিলে আমরা আপনাকে মডেল নাম্বার দেখে রেটটা বলে দিতে পারবো। আর আজকে এটার অনেক ধামাকা অফার চলতেছে, এই যে এখানে লেখা আছে সম্পূর্ণভাবে ডাবল ফ্যান, দেখতে পারতেছেন আপনারা। আর এটা হলো মেড ইন চায়না, সব মালই যে যত কোয়ালিটি দেখবেন সব চায়না থেকেই আসে। আর আজকে এটা অফারে চলতেছে। miyako হলো আমাদের রেগুলার প্রাইস ছ হাজার পাঁচশো, এটা টেন পার্সেন্ট লেসে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর প্রেস্টিজ আজনুর যেটা দেখতেছেন এটা সাত হাজার পাঁচশো টাকা আমাদের ভিডিও প্রাইস, এটা টেন পার্সেন্ট লেসে ছ হাজার সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর আমার কাছে আরো একটা ভালো মানের চুলা আছে, ওটা আমি একটু লাস্টে দেখাবো, অবশ্যই আপনারা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ওটার জন্য ডিসকাউন্ট অফার থাকবে ভালো। রমজান মাস উপলক্ষে সারা মাস ব্যাপী ডিসকাউন্ট অফার চলবে। miyako ব্র্যান্ডের আরো বিভিন্ন রকমের চুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড যে কোনো রকমের চুলা চান আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি বাইরে কোনো চুলা পছন্দ থাকে আমাকে ছবি শেয়ার করতে পারেন, আমি ওটাকে মার্কেট প্রাইস থেকে আপনাকে টেন পার্সেন্ট লেসে দিব। আর যদি ভালো মানের চুলা চান, এই যে কেন্ট হবে ব্র্যান্ডের ইন্ডিয়ান অরিজিনাল, এটা হলো আপনার সাত হাজার আটশো টাকা দাম। নিয়ামা হবে চার হাজার পাঁচশো টাকা ইন্ডাকশন, ফুমা হবে। এর থেকে ভালো মানের যদি চুলা চান আমার কাছে হবে প্রেস্টিজ কোম্পানির, ওটা হলো আপনার ইনফ্রারেড। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো প্রেস্টিজ কোম্পানির, এটা হলো ইনফ্রারেড ইনভার্টার সিস্টেম, এটা বিদ্যুৎ বিল কম আসবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। এটা গ্লাসটা অনেক হেভি। রমজান মাস উপলক্ষে এটা টোয়েন্টি পার্সেন্ট লেসে পাচ্ছেন। আর এটা কালার অ্যাভেলেবল হবে পাঁচটা, ব্ল্যাক কালারের তিনটা থাকবে, কম্বিনেশন করা থাকবে এক একটা এক একটার সাথে। আর আপনার দুইটা হবে, একটা রেড কালার আর একটা হলো পার্পেল কালার হবে। আর এটা হলো মেড ইন চায়না ব্র্যান্ডেরই। এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। সবাই অবশ্যই মডেল নাম্বারটা মনে রাখবেন, P S zero zero eight, screenshot দিয়ে শেয়ার করে পাঠিয়ে দিবেন। এটা রেগুলার প্রাইস হলো আমাদের পাঁচ হাজার দুইশো টাকা, আর রমজান মাস উপলক্ষে সারা মাস ব্যাপী টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, চার হাজার একশো ষাট টাকা পড়বে এটার দাম। যে যেটা নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিনশট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।